ভাঙা হলো বাড়ির ফটকের তালা, ভাঙা হলো আলমারি, বাজেয়াপ্ত হলো একাধিক নথি। পাশাপাশি শাহজাহানের বাড়িতে পড়ল ইডির নোটিশ। বুধবার এমনই টান টান উত্তেজনার সাক্ষী রইল সন্দেশখালী। বুধবার সকালে সন্দেশখালীতে শাহজাহানের বাড়ি ও সংলগ্ন চত্বর কার্যত ঘিরে ফেলে কেন্দ্রীয় বাহিনী। মোতায়েন হয় রাজ্য পুলিশ। এরপরই তালা ভেঙে শাহজাহানের বাড়িতে ঢুকতে দেখা যায় ইডির আধিকারিকদের। গত পাঁচই জানুয়ারি রেশন দুর্নীতিকাণ্ডে সন্দেশখালীর তৃণমূল নেতা শাহজাহানের বাড়িতে তল্লাশি অভিযানে গিয়ে আক্রান্ত হয়েছিলেন ইডি আধিকারিকরা। তারপর চব্বিশে জানুয়ারি বুধবার সকালে কেন্দ্রীয় বাহিনী নিয়ে সম্পূর্ণ প্রস্তুতি সেরে সন্দেশখালীতে শাহজাহানের বাড়িতে অভিযান চালায় কেন্দ্রীয় তদন্তকারী অফিসাররা। সূত্রের খবর, আলমারি ভেঙে প্রতিটা ঘরে তল্লাশি চালিয়ে Aadhaar card, passport, voter card, PAN card সহ বেশ কিছু নথি বাজেয়াপ্ত করেন তদন্তকারীরা। তল্লাশি শেষে বেরিয়ে যাওয়ার সময় শাহজাহানকে হাজিরা দেওয়ার নির্দেশ দিয়ে বাড়িতে নোটিশ সাঁটিয়ে যান ইডি আধিকারিকরা। নির্দেশ, উনতিরিশে জানুয়ারি সকাল এগারোটায় সিজি কমপ্লেক্সে হাজিরা দিতে হবে শেখ শাহজাহানকে। পাঁচই জানুয়ারির ঘটনার পর এখনও অধরা শেখ শাহজাহান।